সাধারণ মানুষ কালীগঞ্জে দাঁড়াতে পারত না, সাধারণ একটা কর্মী যখন কালীগঞ্জ দাঁড়াতে পারত না, ঠিক সেই সময় আমাদের নেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই নিজে বুক পেতে বলতো, আমি তোমাদের নেতা, আমি তোমাদেরকে বল দিয়ে সাহস দিয়ে আমাদেরকে নিয়ে যেত। রাখালগাছি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রাখালগাছি ইউনিয়ন বিএনপি যুবদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে জানাই রাখালগাছি ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
একটু পিছিয়ে এসে করো, তাহলে মেলা লোক দেখা যাবে না। একটু পিছিয়ে করো, তাহলে মেলা লোক দেখা যাবে না। সামনে পিছিয়ে আসো, তাহলে একটু পিছিয়ে এসে সামনে লোক দাঁড়াতে না।
প্রিয় উপস্থিতি, আজকের এই বিক্ষোভ মিছিলটা খুবই গুরুত্বপূর্ণ একটি মিছিল, কেননা আজকে দেখা যাচ্ছে দুপুর থেকে আমাদের নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই তাকে নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে কুরুচি বক্তব্য, কুরুচি মন্তব্য করে যাচ্ছে। সেই বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ করেছি। প্রিয় উপস্থিতি, মনে রাখতে হবে যেসব সন্ত্রাসী, যেসব দালাল তারা আমাদের নেতাকে নিয়ে কুরুচি মন্তব্য করছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি করে দিতে চাই। 2016 সাল 15 সাল যখন বাংলাদেশের বিএনপি একটি দুর্বল ভাবে কাজ করছিল, ঠিক সেই সময় আমাদের নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই এই কালীগঞ্জের হাল ধরেছিল। এই কালীগঞ্জের 4.5 লক্ষ মানুষের হাল ধরে তিনি নেতৃত্ব দিয়ে আজকের এই কালীগঞ্জবাসী একটি সুসংগঠিত হিসেবে পরিণত হয়েছে। প্রিয় উপস্থিতি, যখন বুক পেতে দাঁড়াতে পারত না, সাধারণ মানুষ কালীগঞ্জে দাঁড়াতে পারত না, সাধারণ একটা কর্মী যখন কালীগঞ্জ দাঁড়াতে পারত না, ঠিক সেই সময় আমাদের নেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই নিজে বুক পেতে বলতো, আমি তোমাদের নেতা, আমি তোমাদেরকে বল দিয়ে সাহস দিয়ে আমাদেরকে নিয়ে যেত কালীগঞ্জে। যে নেতা আমাদের রাখালগাছি ইউনিয়ন একটি সুসংগঠিত করেছে, যে নেতা আমাকে পথ দিয়েছে, যে নেতা আমাদেরকে একটি পরিচয় দিয়েছে, সে নেতা নিয়ে কুরুচি মন্তব্য করবে সেটা কিন্তু আমরা মেনে নেব না। দেখতে পাচ্ছি যারা সেই সব আওয়ামী লীগ সন্ত্রাসীদের ছত্রছায়ায় ছিল, তারাই এখন দাবি করছে যে তারা বড় বিএনপি। আসলে তারা বিএনপি না, তারা সেই সময় যেভাবে ছিল আওয়ামী লীগের দোসর হিসেবে, এখনো দোসর হিসেবেই তারা কাজ করে। তারা আমাদের ভিতরে সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের নেতৃত্বের ভিতরে বিভিন্ন ষড়যন্ত্র, উস্কানিমূলক কাজ করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। আমরা শুধু কালীগঞ্জবাসী, সারা কালীগঞ্জবাসী জানে যে সেই সময় বিগত দিনে কারা সেই ইয়াবা ফেন্সি মাদক ব্যবসা চলাচল করেছেন, তারা এখন দাবি করে যে আমরা বিএনপি। তারা দলকে নষ্ট করার জন্য সেই সময় তারা ফেন্সি ডিল সহ মাদক ব্যবসায়ী আতঙ্ক ছিল। প্রিয় উপস্থিতি, এই রাখালগাছি ইউনিয়নে সেই সব দোসর আসে, সেসব দোসররা আমাদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য আমাদের পিছনে পিছনে কাঠি করে বেড়ায়। সেই সব সেই সব দালালদের দোসরদেরকে আজকের এই ইউনিয়ন পরিষদ থেকে সংকেত দিতে চাই। এর পরবর্তীতে যদি আপনারা কোনো রকম আমাদের সেই নেতাকে নিয়ে কোনো রকম কুরুচি মন্তব্য করেন, আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব। আজকের বক্তব্য শেষ করছি, সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন রাখালগাছি ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা, ৪ নম্বর ওয়ার্ডের সুযোগ্য মেম্বার, শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ জসিমউদ্দিন।